জামিয়া মাদানিয়া বারিধারার মাদ্রাসা মসজিদের সংস্কার কাজ পরিদর্শন করছেন মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ। সঙ্গে আছেন জামিয়া মাদানিয়া বারিধারার মুহতামিম মুফতি মনির হোসেন কাসেমি, জামিয়া মাদানিয়া বারিধারার নাজিমে তালিমাত মাওলানা হিদায়াতুল্লাহ কাসেমি এবং জামিয়া মাদানিয়া বারিধারার সিনিয়র মুহাদ্দিস মুফতি জাবের কাসিম হাফিজাহুল্লাহ। রমজানের শুরু থেকেই জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা মসজিদের সংস্কার কাজ পরিচালিত হচ্ছে। জামিয়ার সম্মানিত মুহতামিম এর দূরদর্শী চিন্তা ভাবনায় এই কাজ আলহামদুলিল্লাহ বেশ সুচারুরূপে চলছে।